নমস্কার কুঞ্জলাম সুজি হ্যাঁ বলছি অনুগত দা কি এ হলো অ্যারেস্ট হলো লাস্ট টন কে বলছেন না তার সাথে কি এটা যুক্ত আমি নাম বলে অ্যারেস্ট হয়ে যাবে না আপনি কে বলছেন না না আপনার ওখান নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে নাম্বারটা আসছে কি আমি বলছেন পাঁচটা একটু কলে ফেললে নাম্বার বেরিয়ে যাবে এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে এবার এবার আমি বলুন অনুগত কি অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হলো তো আপনি সেটা খবরই দেখতে পেতেন কিভাবে দেখতে পাবো খবর দেখতে পেতেন না কিভাবে দেখতে পাবো এত মিডিয়া এত খবর হচ্ছে আপনি কি দেখতে পেতেন না সেটা অবশ্যই দেখতে পেতেন মানে মানে তো দেখেছি অরেস্ট হয়নি এখনো পর্যন্ত মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি কেন হয়নি কেন জানি না বলতে পারবো না আপনার তো কনফর্ম রুম আপনাদের কাছে কোনো ইনফরমেশান নেই না মানে আপনাদের জন্য আমরা না না শুনুন না আপনাদের জন্য আমরা বলছি আপনাদের জন্য আমরা বলছি আপনারা এমন ভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি কথাটা কি বললাম যে আমরা আরেশ তো দেখিনি আর কি আমি তোই জানি যে চিনতে আরেশ তো না না আপনারা কেন মানে আপনারা তো অথরাইজ তো মানে আপনারা স্যার মানে আপনারা করার পারছেন আপনারা আপনারা বলছেন দেখেন না কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না সেটাও বলতে পারবেন সেটা বলতে পারবেন যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল মানে ভুল করেছে বলতে পারবেন কেন বলতে পারবেন না কেন আপনার মধ্যে সেটুকু ডিটারমেন্ট নেই মানে সেইটুকু মানে ইয়ে নেই মানে আপনাদের জন্য আমরা বলতে পারি আপনারা বলতে পারছেন না যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে জানতে চাইছে যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে ভুল করেছে ঠিক করেছে আমি বললাম কে আপনি পুলিশ আর পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার জন্য আমরা উচিত তাই জন্য আপনার মনে হয়েছে ঠিক না কি নেই সেটা না না আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে আবার উনি তো কনভেন্ট করে নিয়েছে মানে স্বীকার করে নিয়েছে উনি খিস্তি করেছে পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার ভিডিও আছে তার মানে ওনার সাইন করার ইয়েও আছে আর কি চাই কনভিকটেন্ট তো আছেই একটা কনভিক্টেড আসামিকে তুলতে এত কোন টাইম লাগে আমরা বলছি আমাদের লাগছে আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক সেটা আমাদের লাগছে আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন

আমি কার সাথে কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন মানে আমি কার সাথে কথা বলছি না কোন কথা বলছেন মানে কন্ট্রোল রুম বলতে কোথাকার কন্ট্রোল রুম আপনি কোথায় কন্ট্রোল ফোন করেছেন আপনি আপনার মুখে বলুন একবার আপনি বলুন না কোথায় কন্ট্রোল এটা তো হ্যাঁ বীরভূম মানে সেটা স্বীকার করলেন কিন্তু আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখরুখিয়ে এ করতে চাইছে সেভ করতে যাচ্ছেন মানে আপনাদের জন্য লড়েও কোনো লাভ নেই কিন্তু স্যার আপনি কি জানতে চাইছেন আমি কি জানতে চাইছেন আপনি কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন আপনারা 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 আমাদেরকে আপনারা আমাদের কাছে কোনো অ্যারেস্ট কোনো খবর নেই আপনারা অ্যারেস্ট করছেন না কেন সেটার উত্তরও দিতে পারছেন না আমরা কি করে দেবো আমি বুঝতে পারলাম আপনার আওয়াজে সরি তাহলে আপনা আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি কিন্তু এটা ঠিক হয়নি স্যার এবার আপনাকে কথা বলতে হবে না এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বল